এখন রোডে আইছিলাম, রোডে পারতে না, সেই কারণে আমরা ব্যক্তি মিলে তার মানে পলায়া যামুগা, তার মানে ভাবতাছি যে ওই যে দেখেন ব্যাগ স্যাগ পার করে দিতেছে, আর একজন ওই যে ওইদিকে গেতাছে তোর ভাইরা। তো তাদের আসলে খুবই একটা খারাপ দিন গেতাছে, তো আমারও খারাপ দিন গেতাছে। তার কাটার বেড়ার ভিতরে যখন পলায়া যামু সেটা আসলে কোনো সময় নাই। তো আর একজন এই যে হবে একজন পাশে বসাল, তো এই যে দেখেন, তো এটা আসলে সাংসারি। আমরা আসলে এই জায়গায় কাজ অনেকই ভালো, কিন্তু আমরা তাও আসলে এদিকে জামগা, তার মানে এই নালার গন্ধ মন্ধ তারা সহ্য না। তো এই জাঙ্গল লোক একটা দেখেন এইদিকে, তো এনে ব্যাগ স্যাগ পার করে দিল, তো দিয়ে আরে ব্যাগটি গেছে গা। তো আমরা যে জায়গাতে যামু সেই জায়গা আপনাদের করে সম্পূর্ণ দেখাইতেছি। এই যে একটা তারকাটা বেড়া, আমরা এই যে একটা তারকাটা বেড়া, তো ওই মধ্যে রাস্তা আছে। তো পলায়া যাবার নিকে আমরা মেলা দিছি, তো ব্যাগ স্যাগ পার করা শেষ। এই যে এখন দুইজন আছি, তো এখানে দুইজনে এখন পলায়া যামু। তো কোনটা যামু আমরা তাও দেখাইতেছি। তার কাটা বেড়া এটা, ওই যে আগে একটা দূর বেড়া গেতাছে, এই যে এটা বাউন্ডারি। তো ওটা গেটের দিকে যাইতে দেয় না, আমি বর্তমান পাশে বেড়ে গেছি কা। তো আসলে এইদিকে ওই দিকে যেতে হয়। দেখেন এটা রোড, এদিকে আয় পড়ছি। হ্যাঁ বাঁচলাম। তো এখন রোডে আছি, আমার টেনশন নাই। আমাদের লোক কটা গেতাছে, গাড়ি তুলতেছে। এখানে এই যে স্কুটির মধ্যে আর এই যে স্কুটির অটোর মধ্যে গেতাছে, এই যে এটা হলো অটো। এই যে আমরা এই অটোতে এখন গেতাছি, এই অটো তুলবো আমরা এখন। এই যে আয় পড়ছি, এই চললাম এদিকে। এই যে ফাইনালি এখন অটো মধ্যে চলে গেছি, আমরা টেনশন নাই, আমরা এখন বাড়ি যাইতে পারবো।